Hello friends, welcome to my channel. আজকে আমি আমরুল বা আমরুল পাতা দিয়ে মাছের টক রান্নার রেসিপি নিয়ে এসেছি। গরমের দুপুরে এমন একটা মাছের টক থাকলে সবাই তৃপ্তি করে খেয়ে নেবেন। তাহলে চলুন দেখে নিই মাছের টকটা আমি কিভাবে রান্না করব। প্রথমে কড়াইতে তেল গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া চার টুকরো মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে আমি কাতলা মাছ নিলাম, আপনারা চাইলে যে কোনো ধরনের বড় মাছের টুকরো দিয়ে রান্নাটা করে নিতে পারেন। তো মাছগুলিকে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া মিডিয়াম সাইজে দুইটা আলু। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকে ভেজে নিতে হবে। সাত থেকে আট মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জলের পরিমাণটা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। তো প্রায় পনেরো মিনিট পর ফিরে আসলাম, দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা হাতার সাহায্যে তিন থেকে চার টুকরো আলু এইভাবে ভেঙে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমরুল বা আমরুল পাতা, যে যাই বলুন না কেন এইগুলিকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আমি একটা দেখিয়ে দেব, দেখুন ঠিক এইভাবে গাছটা থাকে, লতানো গাছ। তো শক্ত ডাটাগুলিকে ফেলে দিতে হবে। এখন আমি এইগুলিকে এর মধ্যে দিয়ে দেব। একই সঙ্গে দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া চারটা কাঁচা লঙ্কা। পাতাগুলি দেওয়ার পর দেখুন একদম নরম হয়ে গেছে। পাতা দেওয়ার পর রান্না করতে হবে না, হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এখন আমি এইগুলিকে সম্বার দেব। তার জন্য অন্য আরেকটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব সর্ষে ফোড়ন, রাঁধুনি ফোড়ন। ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে হাতার সাহায্যে এইভাবে একটু থেতু করে নিতে হবে। এইভাবে যদি একটু থেতু করে নেওয়া হয় তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এখন চুলা রাসটা একদম কম আঁচে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা চাইলে জিরার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। তো হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া আলু। একই সঙ্গে দিয়ে দেব ভেজে নেওয়া মাছ।
তো হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আছে পাঁচ থেকে ছয় মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম, মাছগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেবো কয়েক দানা চিনি। চিনিটা দিলে ভালো লাগবে, যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে আমরুল পাতা দিয়ে মাছের টক রান্না করে গরমের দুপুরে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।